আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। তোমাদের প্রথম যে অধ্যায়টি রয়েছে প্যাটার্ন, তা থেকে আজকে একটি পূর্ণাঙ্গ সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করবো। আশা করি তোমাদের কাজে লাগবে। তো আর কথা নয়, চলো সরাসরি প্রশ্নটি দেখি। দুই নয় ষোলো তেইশ চলতেছে। ক নম্বরে কিন্তু উদ্দীপকের সাথে কোনো মিল নেই। পাঁচ নয় তেরো সতেরো পরবর্তী দুটি পদ নির্ণয় করো। তার মানে এই প্যাটার্নটির পরবর্তী দুটি পদ। তো প্রশ্নটি তোমরা দেখে নাও, আমরা সরাসরি সমাধানে চলে যাচ্ছি। ক দেওয়া আছে কি পাঁচ নয় তেরো সতেরো। দেখো তো পার্থক্য কত? পাঁচের সাথে নয় তাহলে চার, নয়ের সাথে তেরো এখানেও চার, তেরোর সাথে সতেরো চার। প্রত্যেক ক্ষেত্রে পার্থক্য কত? চার করে। প্রত্যেক ক্ষেত্রে পার্থক্য চার। কি বলছে? পরবর্তী দুটি পদ, পরবর্তী দুটি পদ। সর্বশেষ কত আছে? সতেরো যোগ চার কত হলো? একুশ এবং কত? একুশ যোগ চার পঁচিশ। পরবর্তী দুটি পদ, একটি একুশ একটি পঁচিশ। আশা করি বুঝতে পেরেছ। তুলে নাও। প্রিয় শিক্ষার্থীরা, খ নম্বরের প্রশ্নটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কি প্রশ্ন? প্যাটার্নটির একটি বীজগাণিতিক রাশি প্রতিষ্ঠা করতে বলছে। তো কি হবে দেখো, খ নম্বর এটার মধ্যে আছে প্রত্যেক ক্ষেত্রে পার্থক্য নির্ণয় করে নিচ্ছি কত? সাত, কত? সাত সাত। প্রত্যেক ক্ষেত্রে পার্থক্য সাত। এখন এখন যে ভাঙাটা ভাঙবো এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কিরকম দেখো, যেহেতু সাত, সাতকে নিয়ে শুরু করতে হবে, সাত গুণ এক। এবার দেখো সাতকে সাত, কিন্তু প্রথম পদ কত? দুই। আমি সাত পেলাম, দুই কিভাবে পাবো?
পাঁচ বিয়োগ করে দিলাম, কত হলো? দুই। ওকে ফাইন, তাহলে দুই গুণ সাত গুণ দুই, সাত দুগুণে চোদ্দ, চোদ্দ থেকে পাঁচ বিয়োগ করলে কত থাকে? নয়। ওকে ফাইন, এভাবে চলবে। সাত গুণ তিন, তিন সাত একুশ থেকে পাঁচ যদি বিয়োগ করা হয় ষোলো, সাত গুণ চার, চার সাত আঠাশ, আঠাশ থেকে পাঁচ বিয়োগ করলে কত থাকে? তেইশ। সুপ্রিয় শিক্ষার্থীরা, একটা জিনিস তোমরা খেয়াল করেছো, প্রত্যেক ক্ষেত্রে সাত রয়েছে, প্রত্যেক ক্ষেত্রে পাঁচ রয়েছে মাইনাস, শুধুমাত্র পরিবর্তন হয়েছে এক দুই তিন চার। তাহলে যা বারবার পরিবর্তন হয় তাকে আমরা কি নামে চিনি? চলক। তাহলে কি লিখতে পারি? অতএব প্যাটার্নটির একটি বীজগাণিতিক রাশি, যেহেতু সাত প্রত্যেক ক্ষেত্রে রয়েছে সাত, এক দুই তিন চার পরিবর্তন, তাই চলক কি ক, বিয়োগ বিয়োগ, প্রত্যেক ক্ষেত্রে কিন্তু পাঁচ রয়েছে, তাই পাঁচ। অ্যান্সার আশা করি তোমরা বুঝতে পেরেছো, তুলে নাও। প্রিয় শিক্ষার্থীরা, গ নাম্বার ছিল প্যাটার্নটির প্রথম চল্লিশটি পদের সমষ্টি। তো দেখো খ থেকে আমরা কি পাই? প্যাটার্নটির একটি বীজগাণিতিক রাশি সাত কা মাইনাস পাঁচ, এবং প্রথম পদটি কিন্তু আমাদের দেওয়া ছিল, কত দেওয়া ছিল? দুই, প্রথম পদ দুই, অতএব চল্লিশতম পদ, জাস্ট কয়ের পরিবর্তে চল্লিশ বসাবো, দুশো আশি মাইনাস পাঁচ কত? দুইশো পঁচাত্তর। আমরা জানি সমষ্টি প্রথম পদ যোগ শেষ পদ বাই দুই ইন্টু পদ সংখ্যা। তাহলে কয়টি পদের সমষ্টি? চল্লিশটি পদের সমষ্টি। অতএব চল্লিশটি পদের সমষ্টি। প্রথম পদ ছিল কত? দুই, যোগ শেষ পদ কত? দুইশো পঁচাত্তর বাই দুই গুণ পদ সংখ্যা কত? চল্লিশ। এবার দেখো এই দুই দিয়ে চল্লিশকে ভাগ করলে কত হয়? বিশ। দুশো পঁচাত্তর আর দুই যোগ করলে কত হয়? দুই সাত সাত গুণ বিশ, শূন্য সাত দুগুণে চোদ্দোর চার, হাতে আমার এক, সাত দুগুণে চোদ্দোর এক পনেরো পাঁচ, হাতে আমার এক, দুই দুগুণে চার এক পাঁচ। অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। নিয়মিত ক্লাস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ। তুলে নাও।